সুন্দর লাল টকটকে গোলাপ ফুটছে দেখো বাগানে। জল ঢালা হচ্ছে তো একটা একটা করে, কিন্তু এই কলিটা আবার নুয়ে পড়েছে। চারিদিকে এত টুকটাক শব্দ, ভিডিও করাই সমস্যা। কী অবস্থা। সকাল সকাল উঠে পড়লাম, বাসি কাপড় চোপড়গুলো সব ধুয়ে দিলাম, স্নান টান সেরে ভগবান সেবা দিয়ে পূজা টুজা শেষ করে চলে আসছি ছাদে। সবদিকে বেশ একটু কুয়াশা ভাব ছিল, এখন দেখছি সুন্দর আবার ওয়েদারটা ভালো হয়ে গেছে। মেয়েদের কি অদ্ভুত জীবন, তাই না? মেয়েরা মেয়েদের যে পাত্রে রাখো না কেন তারা সেই পাত্রে রূপ ধারণ করে। এই দেখো বাসি কাপড়গুলো সমস্ত ধুয়ে দিলাম, ধুয়ে চলে আসছি। আর কালকে কাপড় চোপড়গুলো আছে সেগুলো দিয়ে দিলাম রোদে। আগে স্কুল ছুটি হয়ে গেলে অস্থির হয়ে যেতাম বাবা বাড়িতে যাওয়ার জন্যে, তো এখন ছুটি হয়েছে অনেক দিন হলোই, কিন্তু বাবা বাড়ির প্রতি যাওয়ার প্রতি অত আগ্রহ নাই, কারণ মেয়ের কোচিং, তারপরে পড়াশোনা, বরমশাইয়ের খাওয়া দাওয়ার কষ্ট হয় আমি চলে গেলে, এসব কথা ভেবে আর যেতে ইচ্ছা করে না। কি অদ্ভুত দুনিয়া, তাই না? একসময় বাবা বাড়ির জন্য অস্থির ছিলাম, এখন আবার পিছু টান যে আমি চলে গেলেই তো আবার কষ্ট হবে সবার। এটাই হচ্ছে মেয়েরা, মেয়েদের যে পাত্রে রাখা যাবে মেয়েরা সেই পাত্রেই রূপ ধারণ করে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। চলে আসছি আজকে মঙ্গল, আজকে বুধবার, সকাল সকাল উঠে কুয়াশা কুয়াশা ভাব আজকে ওয়েদারটা। এই দেখ ইতু পূজার ঘটিগুলো এখানে রেখে দিছি, জলে দিয়ে দেবো। তো যাওয়ারই সময় হচ্ছে না, অনেকগুলো ঘটি প্রদীপ আছে, ওই যে পুলের পাড় সুরমা নদীতে যায় ফেলতে হবে, তো সময় হচ্ছে না, যার জন্যে ফেলাও হচ্ছে না। তো চলো বন্ধুরা, শুরু করে দিলাম দিনটা। আশা করি আজকে দিনটা খুব ভালো যাবে তোমাদের, এই এই কামনাই করি।
Have a nice day.
চলে আসলাম, এসে চা করে নিছি, চা খাবো। এই যে তেল দিয়ে মুড়ি মাখাইছি, তেল দিয়ে মুড়ি দিয়ে চা খাবো, দারুণ লাগে খেতে আমার। চাটা খেয়ে তারপরে জল খাবার এবার করবো।
চাটা খেয়ে চলে আসলাম সকালে জলখাবার করতে। বর্মশাই কালকে রাত্রে অনেকগুলো সবজি আনছিল, খুব ভালো লাগছিল সবজিগুলো। গাজর আছে, তারপরে হচ্ছে সিম সিম আছে, মূলো আছে, আলু, এসব কিছু দিয়ে একটা সুন্দর করে সবজি খিচুড়ি করবো। আর এদিকে দেখো আলু ভাজি করছি, আলু ভাজি আর বেগুন ভাজি করব। এটাই আমাদের সকালে জলখাবার। জলখাবার বানানো শেষ, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া মিটে নিলাম। বর্মশাই খেয়ে দিয়ে অফিসে চলে গেল, আর আমি এসে বাসন কুসনগুলো মেজে ফেললাম, প্রেশার কুকারটা মেজে ফেললাম। কালকে ডাল করছিলাম, আমি খাইনি, আমার খেতে ইচ্ছে করছে না। তো এদিকে চলে আসলাম পুজোর বাসন কুসনগুলো প্রতিদিনের মতো মাজতে। সকালে তো পুজো করে ফেলি, তো বাসনগুলো মাজার সময় পাই না, কারণ এদিকে আবার নাস্তা বানাতে হয়। তো বাসন কুসনগুলো মেজে ধুয়ে ঘরটা মুছে রেখে দিলাম।
ছেলের এই জ্যাকেটটা ভিজাই দেবো আর এই কম্বলটা ভিজাবো।
কম্বলটা শীত পড়ার পরেই হচ্ছে বাই করা হয়েছে, তো তো ভাবলাম যে ভিজাই, একটু ভিজাই ধুয়ে দিই। রোদটা আছে সুন্দর, কখন কখন যেন আবার শৈত্যপ্রবাহ শুরু হয়ে যায়, তো ভিজাই দিয়ে তারপরে অন্য অন্য কাজ করবো। ঘরটাগুলো মুছে নিই, তারপরে রান্নার কাজ, রান্নার কাজ। ঘরটা গোছানো হয়ে গেল, গোছায় গাছায় সুন্দর করে মুছে নিলাম, সমস্ত কিছু মুছে নিয়েছি। আমি ফ্যান দিয়ে দেবো, ভিডিওটা শেষ করে যে জলটা বাইরে ফেলে দেবো। ডাইনিং পেস্ট টেস্ট সব সুন্দর করে মুছেছি, একদম ভিজা। ফ্যান না দিলে শুকায় না, এটাই সমস্যা। এ ঘরও গুছাই ফেলছি, গুছায় গাছায় সমস্ত কিছু মুছে ফেললাম। ঠাকুর ঘর তো আগেও মুছছি, এখন বাইরেটা মুছে বাস হাত মুখ ধুয়ে পারলে আর একবার স্নানও করতে পারি, কেমন যেন গরম লাগে, গরম ধরে গেছে। দেখি যদি হচ্ছে বেশি খারাপ লাগে কাপড় চোপড়গুলো কেচে গা কাপড় একবার ধুয়ে আসবো, ধুয়ে সাথে কাপড় দিয়ে এসে রান্না করবো। কী বলো, ভালো হবে না? এই দেখো বড়মশাই জামা কাপড় সব এখানে এক জায়গায় জড়ো করে রাখছি, সেগুলো ইস্ত্রি করে ব্যাগে ঢুকাবে যেদিন ও যাবে। এই যে দুদিন পর পর ছুটি পড়লো তো এই জন্য হচ্ছে গেল না, কারণ বেশি ছুটিতে আবার যানজট লেগে যায়। এই যে পঁচিশে ডিসেম্বরে ছুটি আছে, শুক্রবার বৃহস্পতিবার সব রওনা হয় বাড়িতে, এইসব এগুলো রেখে দিছি, এই ইস্ত্রি করে ব্যাগে ঢুকাই দেবো, যখন যায় যাবে। তো চলো যাই।
এখনকার মতো যাই, টাটা।
সেরে চলে আসলাম আর একবার ঠাকুর ঘরে। ঠাকুরের সমস্ত আসনের সব জিনিস আসনটা পরিষ্কার করে ফেললাম, এসব কাপড় চোপড়গুলো বের করে ফেললাম, কালকে ধুয়ে দেবো। আমি আসলাম গোপালকে আরেকবার সেবা দিয়ে তারপরে যাব রান্নার কাছে। অনেকটা বেলায় হয়ে গেল, কিন্তু কিছু করার নাই, অনেক কাজ সারলাম, সবটা তো দেখাতে পারলাম না, অত দেখানো যায়ও না, অনেক কাজ কাছাকাছি করে এখন আমি গোপালকে সেবা দিয়ে রান্নার কাছে যাব। তো চলো যাই। চলে আসলাম রান্নাঘরে, পূজা অর্চনা সেরে ঠাকুর ঘর বন্ধ করে দিয়ে আসলাম। ভোগ হচ্ছে হোক, ছেলে মেয়ে তুলে নেবে। এই যে করবো আজকে ডিমের ঝোল, ফুলকি ভাজি করব, কফি দিয়ে, মূলো দিয়ে, সিম দিয়ে, পেঁপে দিয়ে, পালং শাক আছে, পালং শাকের বড়ি বড়ি আছে, বড়ি দিয়ে রসা করব। চলো শুরু করি। এই দেখো ভাত চাপিয়ে দিচ্ছি, ভাত ফুটাও শুরু হয়ে গেছে। আর এই যে পালং শাক কেটে ধুয়ে নিয়ে আসলাম, সমস্ত সবজি দিয়ে বড়িটা আগে ভেজে নেব, নিয়ে পালং শাকের রসাটা করব সুন্দর করে। আর এদিকে পেঁয়াজের কলি ভাজি করব, আর পেঁয়াজ রসুন সব কেটে নিচ্ছি। ডিমটা প্রেশার কুকারে সিদ্ধ করলাম, যেহেতু সময় খুব কম, বড়মশাই চলে আসবে খুব তাড়াতাড়ি। আমার আমার তো এদিকে কাজে দেরি হয়ে গেছে, তাই তার বড়মশাই আসার সময় হয়ে গেছে। গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। চলে আসলাম রান্নাবাড়ি শেষ করে, অনেকটাই বেলা হয়ে গেছে। এই যে গরম গরম ভাত বেড়ে নিয়ে আসলাম, ফুলকি ভাজি, সমস্ত সবজিটা দিয়ে, আলু দিয়ে, বেগুন টেগুন দিয়ে, সিম দিয়ে, আর এই যে কয়েকটা বেগুন আর আলু ভাজি করছি, আর পালং শাকের রসা করছি বড়ি দিয়ে, সমস্ত সবজি দিয়ে পালং শাকের রসা, আর এই যে ডিমের ঝোল।
ডিমের ঝোল একবারে রাতে আর দুপুরের জন্য একবারে করে নিয়ে আসলাম। রাতে তো বড় সবাই রুটি খাবে, ডিমের ঝোল দিয়ে আর ডিম দিয়ে খেতে পারবে, তাই না? তো এই তো এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। কেমন হলো রান্নাগুলো জানিও। চলো ঝটপট খাতে খেতে দিয়ে দিই, খাওয়া দাওয়া শেষ করে আবার ছাদে কাপড় টাপড় আনতে হবে, অনেক কাপড় জমে গেছে, কিছুটা নিয়ে আসা হয়েছে, যেগুলো শুকায় গেছে আর যেগুলো শুকায়নি আবার কালকে দিতে হবে। চলো এখনকার মতো যাই, টাটা।
খাওয়া দাওয়া মিটিয়ে রান্নাঘর পরিষ্কার করে রান্নাঘরের বাসন কুসন সব মেজে ঘষে চলে আসলাম। সব ঘরের পর্দাগুলো শাঁট করে দেবো।
পর্দাগুলো সব দিয়ে দিলাম, জানালা বন্ধ করে সব ঘরের এখন এক এক করে, যেহেতু চারটা বেজে গেছে চারটা থেকেই বন্ধ করে দিই যাতে মশা টশা না আসে। তো চলো যাই এখন। শুভ বিকেল বন্ধুরা, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইল। বেশ সুন্দর একটা কুয়াশা কুয়াশা ভাব চলে আসছে গো, যেটা এতদিন ছিল না, দারুণ লাগছে পাখি। এই যে এই কম্বলটা ধুয়ে দিয়েছিলাম, একটু বেলা করে দিয়েছিলাম, জল ঝরে একেবারে হালকা হয়ে গেছে, নিয়ে আসলাম। তো এই ভেতরে দিয়ে দেবো, কালকে রোদ্রে শুকায় যাবে। এখন সব জামা কাপড় যেগুলো আছে সেগুলো নিয়ে যাবো। বাবা কেমন কুয়াশা হয়েছে, পাঁচটা বাজে এখন। চলো যাই ঝটপট।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যা অনেক অনেক শুভেচ্ছা হলো। সন্ধ্যাতে ছাদ থেকে এসে দেখি ছেলে সন্ধ্যাবাতি জ্বালিয়ে দিচ্ছে, ওই সেবা শয়ন দিবে। আর আমি রাতের জন্যে লুচি, তারপরে সুজির পায়েস আর ফুলকপি আলু তরকারি করে নিয়ে আসলাম। ছেলে মেয়েরাও একটু নাস্তা করতে পারবে সন্ধ্যাতে, আর বড়মশার জন্য হয়ে যাবে, তাই না? চলো আজকে আমাদের টাটা, বাই বাই।